ব্যর্থতা মানে শেষ না, বরং সেখানেই শুরু। আর ধৈর্য, কৌতূহলী, পরিশ্রম এসব নিয়েই মানুষ সফল হয়। সফলতার একমাত্র চাবিকাঠি ধৈর্য, কৌতূহলী ও পরিশ্রম। আমরা অনেক সময় দেখি ছোট বাচ্চাদের বেলায় কিছু কিছু বাচ্চা আছে যে তাদের জানার অনেক কৌতূহল জাগে, অনেক কিছু জানার ইচ্ছা হয়। ঠিক ওই ছেলেগুলা, ওই বাচ্চাগুলাই ভবিষ্যতে সফল হয়। যেমন হয়েছিল শিশু থমাস আলভা এডিসন। তার আবিষ্কারের বৈদ্যুতিক লাইট আজকে আমরা সবাই ব্যবহার করি, মানে বৈদ্যুতিক বাতি। সেও একদিন এমন ছিল, ক্লাসে গেলে চুপচাপ থাকতো আর বেশি বেশি প্রশ্ন করত। স্যার এক সময় রাগ করে তাকে স্কুল থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং তার মাকে ডেকে এনে বলে, আপনার ছেলের মাথায় কিছুই ঢোকে না, সে বোকা, তাকে আপনি অন্য স্কুলে ভর্তি করাবেন, এখান থেকে নিয়ে যান। তার মা অনেক কষ্ট করে, কষ্ট পেয়ে তারা নিয়ে এসে বাসায় নিজে পড়াইছে। কেমন মা, আর এখনকার মা কেমন চিন্তাধারা, কতটা পার্থক্য। জ্ঞানী গুণী মা হইলে ভবিষ্যৎ খুব ভালো জানে তারা। পরে এডিসনকে তার মায়ের শুধু বইয়ের পড়ায় পড়ায় নাই, তাকে ধৈর্য ও কৌতূহলী বানিয়ে তুলছে। এতে তার মায়ের সহযোগিতায় তার আগ্রহ আরো বেশি হয়েছে, যার কারণে সে প্রতিনিয়ত বাসায় বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে পরীক্ষা নিরীক্ষা করত। মাঝে মাঝে তার বাড়িতে নাকি আগুনও ধরে যাইত, তারপরেও সে হাল ছাড়েনি। তার জন্যই একদিন এডিসনই সফল হয়ে দেখাইছে মানুষরে। তার হাতে প্রথম বাতি আবিষ্কার হয়, বৈদ্যুতিক বাতি। তারপর একে একে আর অনেক আবিষ্কার করছে সে। আজকে তার আবিষ্কারের বাতি সারা পৃথিবীতে সবাই ব্যবহার করি। অথচ স্কুল তাকে স্কুল তাকে চাই নেই, টিচার তাকে পছন্দই করে নাই, তাকে অবহেলা করে স্কুল থেকে বের করে দিছিল। কিন্তু আজকে এডিসনের আবিষ্কার কে না ব্যবহার করি বলেন? এর জন্য বলি কি, যেসব শিশু অনেক কিছু জানার আগ্রহ দেখায় বা কৌতূহলী, তাদেরকে সবকিছু ছোট সময় উৎসাহ দিন, বুঝিয়ে দিন, যাতে সে আরো বেশি কিছু জানতে পারে। এটা আমাদের বড়দের করা উচিত, যেটা করেছিল এডিসনের মা।
আমরা কিন্তু তা করি না। আমাদের বাচ্চাদের স্কুলে পাঠাইলে মনে করি স্কুলে গেছে, ছেলে আমার সফল, কিন্তু তা নয়। চিন্তা করতে হবে ছেলের মন মানসিকতা কোন দিকে, এটা আমাদের বোঝার যোগ্যতা থাকতে হবে, বোঝার মতো জ্ঞান নিজের ভিতরে থাকতে হবে। তাই বলি কি, কৌতূহলী বাচ্চাগুলা তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আপনারা তাদের ভালো কিছু চিন্তা করে তাদেরকে ওইভাবেই পরিচালিত করবেন।